অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো, সবাই নিরাপদে আছো, ঘরে বসে নিশ্চয়ই সবাই লেখাপড়া করছো। যেহেতু তোমাদের একটা বার্ষিক পরীক্ষা হবে, আমি আবারও বলছি, গত ক্লাসে বললাম তোমাদের সিলেবাস শেষ হোক আর না শেষ হোক, ঘরে বসে অবশ্যই তোমরা কি পড়াগুলো শেষ করার চেষ্টা করবে। আমি আজকে আমার পরিচয় নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। আমি আজকে অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা নিয়ে তোমাদের সামনে এসেছি। কোনটা পড়বো দেখো, আজকে আমরা গত ক্লাসে পড়েছি, এখান থেকে শেষ করলাম তোমার শ্রীকৃষ্ণ হরিচাঁদ ঠাকুর। এখন আমরা স্বামী বিবেকানন্দের পড়বো আজকে। এর ক্লাসে এরপরে আমি একটা তোমাদের ক্লাস নিয়েছিলাম শ্রীল ভক্তি বেদান্ত প্রভু স্বামী প্রভুপাদ। চলো আমরা আজকে স্বামী বিবেকানন্দ নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এটা কোন অধ্যায়ের? আমাদের দশম অধ্যায়ের অবতার ও আদর্শ জীবন চরিত্র। খুব সুন্দর একটা এখানে কবিতার মাধ্যমে তোমাদের উনি শুরু করেছেন। দেখো, মন চল নিজ নিকেতনে, সংসার বিদেশি বিদেশির বেশে ভ্রম কেন অকারণে। অর্থাৎ খুব সুন্দর করে তিনি এটা ব্যাখ্যা করেছেন। দেখো, আমরা তার জন্ম পরিচয়ে যাওয়ার আগে তার ব্যাখ্যাটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো, সুললিত কণ্ঠের অসীম দরদ দিয়ে তিনি গানটি কি করলেন, গাইলেন এক যুবক। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তন্ময় হয়ে গানটি শুনলেন। কোথায় বসে? কলকাতা শিমুলিয়ায় কোথায়? সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে বসে। তিনি জানতে চাইলেন কি এই যুবক? সুরেন্দ্রনাথ বললেন, বিশ্বনাথ দত্তের ছেলে নরেন্দ্রনাথ। এই নরেন্দ্রনাথের পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ নামে কি হয়েছিল? জগৎ বিখ্যাত হন। তার জন্মটা এখন আমরা জেনে নিই এবং তার সাথে পরিচয়টা। জন্ম স্বামী বিবেকানন্দ আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ কলকাতায় তার জন্ম জন্মগ্রহণ করেন। তার পিতার নাম বিশ্বনাথ দত্ত, যিনি ছিলেন হাইকোর্টের নামকরা উকিল, এবং মাতার নাম ছিল ভুবনেশ্বরী দেবী। তিনি একজন কি ধর্মপরায়ণতা সুগৃহিণী। অর্থাৎ দেখো, প্রথম দেখায় ঠাকুর রামকৃষ্ণের ভালো লাগে নরেন্দ্রনাথকে। তিনি আকুল কণ্ঠে নরেন্দ্রনাথকে বলেন, একদিন এসো। কোথায়? দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে যাওয়ার জন্য তাকে কি করছে? নিমন্ত্রণ করছে। নরেন্দ্রনাথ দেখো ছোটবেলা থেকে ছিলেন একটু অন্যরকম, নির্ভীকতা, সত্যবাদিতা, উদার দৃষ্টিভঙ্গি, জীবের দয়া, এসব ছিল তার স্বভাবজাত বৈশিষ্ট্য। হিন্দুদের জাতপাত ভেদ তার ভালো লাগতো না। তার পিতা মক্কেলদের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, মুসলমান, খ্রিস্টান সবই ছিল। বাড়ির বৈঠকখানায় তাদের সবার জন্য আলাদা আলাদা হুক্কা ছিল তামাক সেবনের জন্য। প্রত্যেকে কি করতো? হুক্কার গায়ে নাম লেখা ছিল। নরেন্দ্রনাথ একদিন সব হুক্কার মুখ কি করেছে? লাগিয়েছিল। দেখ দেখো কি বলেছে, দেখো খুব সুন্দর একটা। নরেন্দ্রনাথ একদিন সব হুক্কায় মুখ লাগাচ্ছিলেন। এমন সময় পিতা বিশ্বনাথ এসে পড়েন। তিনি ছেলেকে বলেন, এ কি হচ্ছে নরেন? নরেন্দ্রনাথ বলল, আমি সব হুক্কা টেনে দেখলাম, কই আমার তো জাত গেল না। ছেলের এই অদ্ভুত কথা শুনে পিতা কি করলে? হেসে ফেললেন। প্রবাদ যেন সমস্ত দিনে কি করে ইঙ্গিত দেয়, এই ঘটনাও তেমনি সেদিনেও ভবিষ্যতে সর্বজীবের সমদর্শীর বিবেকানন্দের ইঙ্গিত দিয়েছিল। অর্থাৎ কি বিবেকানন্দ সব ধর্মকে এক করে দেখেছেন, আমরা মানুষ, তার কথা হচ্ছে সেটা। লেখাপড়াটা দেখো, ছোটবেলা নরেন্দ্রনাথের ছোটবেলায় থেকে খুবই মেধাবী ছিলেন। এন্ট্রান্স পরীক্ষায় তিনি প্রথম বিভাগে উত্তীর্ণ হন। আঠারোশো চৌষট্টি সনে তিনি বিএ পাশ করেন। এরপর তার পিতার মৃত্যু হয়, ফলে তাদের পরিবার দারুণ অর্থ সংকটে পড়ে। মা এবং ছোট ভাই বোনের ভরণ পোষণের জন্য তিনি বিভিন্ন জায়গায় চাকরি সন্ধান করেন, কিন্তু সুবিধা হয় না।
অবশেষে কলকাতা অ্যাটর্নি অফিসে একটা কাজ নেন এবং বই অনুবাদ করে কিছু কিছু রোজগার করতে থাকেন। এই সময় এই সময় নরেন্দ্রনাথের মধ্যে এক বিরাট পরিবর্তন দেখা দেয়। তিনি কেবল কি করেন, ঈশ্বর চিন্তাই করেন। তিনি কেবল ঈশ্বর চিন্তাই করেন। ঈশ্বর কি আছেন, তাকে কি দেখা যায়? এই ধরনের প্রশ্ন তার মনে কি করে জাগে। তিনি অনেককে এই প্রশ্ন জিজ্ঞাসা করেন। মহর্ষি দেবেন্দ্রনাথকে এই প্রশ্ন করেছিলেন, কিন্তু কারো উত্তরে তিনি কি করলেন না, সন্তুষ্ট হতে পারেননি। এমন সময় একদিন তিনি দক্ষিণেশ্বরে কালী মন্দিরে কি করেন, যান। দেখো, সুযোগ মতো তিনি রামকৃষ্ণকে জিজ্ঞেস করেন, আপনি কি ঈশ্বর দেখেছেন? রামকৃষ্ণ হাসতে হাসতে বলেন, হ্যাঁ দেখেছি, যেমন তোকেও দেখছি, চাইলেও তোকে কি দেখাতে পারি। এই সহজ সরল উত্তরই শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথের ভালো লাগে। তিনি নিয়মিত দক্ষিণেশ্বরে কি করেন, যাতায়াত শুরু করেন। এই সময় শ্রীরামকৃষ্ণের নিকট কি করলেন, ত্যাগের মন্ত্রে দীক্ষা নেন। নরেন্দ্রনাথ হন গৃহত্যাগী সন্ন্যাসী। তখন তার নাম হয় কি বিবেকানন্দ। পরবর্তীকালে ভক্তরা তাকে স্বামী বিবেকানন্দ বা শুধু স্বামীজি বলে কি করলেন, ডাকতেন। এখন আমি তোমাদেরকে এতক্ষণ পড়িয়েছি স্বামী বিবেকানন্দের মনের এক বিরাট পরিবর্তনের কথা। এর আগে ছিল তার লেখাপড়া ছিল, তার ছোটবেলা ছিল, তারপরে তার জন্ম ছিল, পরিচয় ছিল। এখন আমরা পড়ব বিবেকানন্দের গৃহত্যাগটা কিরকম করে হয়েছিল। অর্থাৎ দেখো, বিবেকানন্দের গৃহত্যাগ। বিবেকানন্দ গৃহত্যাগ করে ভারত ভ্রমণে বের হন। তিনি দেখেন সারা দেশ সে কেবল দারিদ্র আর দারিদ্র, কেবল অশিক্ষা আর কুশিক্ষা। দেশবাসীর এই দুরবস্থা দেখে তিনি খুবই ব্যথিত হন। তোমরা নিশ্চয়ই আমার সাথে সাথে বইটা নিয়েছো এবং যেগুলো ইম্পর্টেন্ট মনে করছো সেগুলো একটু দাগিয়ে রাখো। আমি জানি আমার ক্লাস এইটের শিক্ষার্থীরা খুবই ভালো, সবাই ভালো।
তাই কি দেখো, কিভাবে এসব থেকে দেশবাসীকে উদ্ধার করা যায় সে কথা চিন্তা করতে লাগলেন। কন্যাকুমারিকায় ভারতের অর্থাৎ শেষ শিলাখণ্ডে বসে তিনি কি করলেন, ধ্যানস্থ হলেন। ধ্যানের মাধ্যমে তিনি বুঝতে পারলেন ভারতের জীবনী শক্তির উৎস হচ্ছে কি ধর্ম। এই ধর্ম হচ্ছে দেবতা জ্ঞানে মানুষের সেবা। এই ধর্মমন্ত্রে ভারতবাসীকে জাগিয়ে তুলতে হবে, তবে ভারতে কি হবে, উন্নতি হবে। এরপরে তিনি কি করেছেন, বিভিন্ন জায়গায় বক্তৃতা দিয়েছেন। তার বক্তৃতাগুলো কি দেখো এখন। আঠারোশো তেষট্টি আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে তিনি কোথায় যান, আমেরিকায় যান। সেখানে এগারোই সেপ্টেম্বর শিকাগো শহরে, কোথায় নিশ্চয়ই তোমরা কোথায় গিয়েছিল, কত সালে গিয়েছিল, কত তারিখে গিয়েছিল সেগুলো নিচে তোমরা আন্ডারলাইন করছো, আমাকে আর বেশি বলতে হচ্ছে না। দেখো, শিকাগো শহরে অনুষ্ঠিত বিশ্ব ধর্ম সম্মেলনে তিনি কি করেন, বক্তৃতা দেন। তিনি তার বক্তৃতায় বলেন, হিন্দু ধর্ম পৃথিবীর সকল ধর্মকে সমান সত্য মনে করেন। সব ধর্মের লক্ষ্য এক। নদীসমূহ যেমন এক সাগরে গিয়ে মিলিত হয়, তেমনি সকল ধর্মের লক্ষ্য এক, ঈশ্বর লাভ। তাই বিবাদ নয়, সহায়তায় বিনাশ নয়, পরস্পরের ভাবগ্রহণ, মতবিরোধ নয়, সমন্বয় ও কি শান্তি। ধর্মসভার বিচারে তিনি হন শ্রেষ্ঠ বক্তা। তার পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে আমেরিকার বিখ্যাত কোন বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ জন হেরি হেনরি রাইট বলেছিলেন, ইনি এমন একজন মানুষ যার পাণ্ডিত্যের কি করেছে, আমাদের সমস্ত অধ্যাপকদের মিলিত পাণ্ডিত্যকেও কি করেছে, হার মানায়। তারপরে কি দেখো, তিনি আরো অন্যান্য জায়গায় বক্তৃতা দিয়েছেন, ঠিক সেটা দেখছো। দেখো এখন ধর্মসভার বক্তৃতার পর সারা আমেরিকায় বিবেকানন্দের নাম কি ছড়িয়ে পড়ে। বিভিন্ন জায়গা থেকে আমন্ত্রণ আসে কি করতে, তাকে বক্তৃতা দেওয়ার জন্য। তিনি হিন্দু ধর্ম দর্শন, বিশেষত বেদান্ত দর্শন সম্পর্কে একের পর এক কি করেন, বক্তৃতা দিয়ে আমেরিকা জয় করেন। তারপর যান কোথায়, ইউরোপ, ইংল্যান্ড, ফ্রান্স, ইতালি প্রভৃতি দেশ ঘুরে বেড়ান।
এবং বক্তৃতা দেন। তিনি বেদান্ত দর্শনের মূল তত্ত্ব তুলে ধরেন। তিনি বক্তৃতার মাধ্যমে এই সত্য প্রতিষ্ঠা করেন যে হিন্দু ধর্ম কেবল মূর্তি পূজাই করে না, সকল দেবতা পূজার মধ্য দিয়ে এক ঈশ্বরের আরাধনা, অর্থাৎ হিন্দু ধর্মের এক ঈশ্বরের বাদী। তার বক্তৃতা থেকে ইউরোপের মানুষ হিন্দু ধর্ম ও দর্শন সম্পর্কে নতুন করে জানতে পারবে পারেন। দেখো, অনেককে তার পরম ভক্ত হয়ে যান। তাদের মধ্যে মার্গারেট এলিজাবেথ নোবেল নোভল এর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি বিবেকানন্দের আদর্শে এতটাই উদ্বুদ্ধ হন যে তিনি নিজের জন্মভূমি আয়ারল্যান্ড ছেড়ে কোথায় চলে আসেন? ভারতবর্ষে চলে আসেন। বিবেকানন্দের কাছে তিনি কি করেন? দীক্ষা নেন। তখন তার নাম পরিবর্তন হয়ে কি হয়? ভগিনী নিবেদিতা নামে তিনি উপাধি লাভ করেন। এরপরে তোমরা নিশ্চয়ই আমি যতটুকু পড়িয়েছি, যতটুকু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি করছি, তোমরা নিশ্চয়ই কি করেছো সবাই মনে রাখছো এবং আরেকটু পড়লে কিন্তু তোমাদের পড়াগুলো একটু ক্লিয়ার হয়ে যাবে। এখন আমি এইটার নাম দিয়েছি স্বদেশ প্রত্যাবর্তন, অর্থাৎ তিনি আবার নিজের দেশে ফিরে আসছে। দেখো, প্রায় চার বছর পর বিবেকানন্দ আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে দেশে ফিরে আসেন। দেশের মানুষ তাকে বিশাল সংবর্ধনা দেয়। তার জবাবে তিনি দেশের মানুষকে অন্যায়ের বিরুদ্ধে কি করতেন? লড়তে বললেন, অন্যায়ের বিরুদ্ধে লড়তে বলেন, সমস্ত কুসংস্কার পরিত্যাগ করতে বলেন, সবাইকে বিভেদ ভুলে এক হতে বলেন। তিনি বলেন, শক্তি শক্তি ও সাহসিকতায় ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতায় পাপ, স্বাধীনতায় ধর্ম, পরাধীনতায় কি পাপ, পরোপকারে ধর্ম, পরপীড়নই পাপ, সত্যই সকল ধর্মের ভিত্তি, সৎ হওয়া আর সৎ কর্ম করা ধর্মের অঙ্গ। বিবেকানন্দ বলতেন, দেখো, নিজ জাতি মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি মেথর সকলে আমাদের ভাই, এদের সেবায় পরম ধর্ম। তিনি দরিদ্রদের উন্নয়নের জন্য সর্বদা চিন্তা করতেন, তাদের দারিদ্র্য দূর করা এবং তাদের মধ্যে শিক্ষা বিস্তারের কথা ভাবতেন। তার গুরুদেব বলতেন, খালি পেটে কি হয় না, ধর্ম হয় না। তাই তিনি সবার আগে মানুষের দরিদ্রের গোছানোর কথা ভাবতেন। তিনি বলেছেন, দরিদ্রদের মুখে অন্ন জোগাতে হবে, শিক্ষা প্রসার ঘটাতে হবে, আগে অন্ন তারপর কি ধর্ম। বিবেকানন্দের মহান বাণী হলো শিবজ্ঞানে জীব সেবা করা।
ঈশ্বর সেবা আগে তার সৃষ্ট জীব সেবা করতে হবে। জীব সেবা করলে ঈশ্বর সেবা করা হবে। জীবকে জীবজ্ঞানের সেবা করলে তা হবে দয়া, আর আত্মজ্ঞানের সেবা করলে হবে কি প্রেম। তিনি বলেছেন, বহুরূপের সম্মুখে তোমায় ছাড়ি কোথায় খুঁজিছ ঈশ্বর, জীবপ্রেম করে যে জন সে জন সেবিছি ঈশ্বর। তার এই আদর্শ অনুপ্রাণিত হয়ে গ্রামে গ্রামে নগরে নগরে কি হয়েছে, স্থাপিত হয়েছে শত শত সেবাশ্রম, সেবা কেন্দ্র ও বৃদ্ধাশ্রম। কি বৃদ্ধাশ্রম। দেখো, এসবের মাধ্যমে জনসাধারণের মধ্যে সেবা ও শিক্ষা দেওয়া হয়েছে এবং এখনো কি হচ্ছে হচ্ছে। এরপরে বিবেকানন্দের আমরা জীব সেবার কিছু অংশ বলে দিয়েছি। দেখো, আরো একটু আসি। বিবেকানন্দ জীব সেবার কথা শুধু মুখেই বলতেন না, স্বয়ং কাজও কি করে করে দেখিয়েছেন। তিনি আঠারোশো আটানব্বই সনে কলকাতায় একবার মহামারী আকারে প্লেগ কি করেছিল দেখা দেয়। তখন তিনি দার্জিলিংয়ে ছিলেন। প্লেগের কথা শুনে সঙ্গে সঙ্গে তিনি কি করলেন, কলকাতায় চলে আসেন এবং গুরু ভাইদের নিয়ে রোগীদের কি সেবায় লেগে যান। এখন আমি এটার নাম দিয়েছি নারীর আত্মমর্যাদা। দেখো, বিবেকানন্দ নারীদের উন্নয়নের ব্যাপারে খুবই সোচ্চার ছিলেন। তিনি বলেছেন, মেয়েদের প্রত্যেককেই এমন কিছু শিখুক যাতে প্রয়োজন হলে তাদের জীবিকা তারা কি করতে পারে, অর্জন করতে পারে। শিল্প, ব্যবসায়, কৃষি শেখার ক্ষেত্রে পুরুষের সমান অধিকার ও সুযোগ মেয়েদের থাকতে হবে। তিনি নারীকে শক্তির প্রতীক হিসেবে কি করতেন, দেখতেন। তাই তিনি বলতেন, শক্তিকে বাদ দিয়ে বিশ্বের পুনর্জাগরণ সম্ভব নয়। তার মতে প্রত্যেক পুরুষের কাছে স্ত্রী ছাড়া অন্য সব নারী মায়ের মতোই হওয়া উচিত। তিনি নারীদেরকে তার মার আসনে বসিয়েছেন। দেখো, তিনি বিধবাদের পুনর্বিবাহের পাশাপাশি শিক্ষা গ্রহণ করে স্বাবলম্বী হয়ে আত্মসম্মান নিয়ে বেঁচে থাকারও পরামর্শ দিয়েছেন। আমেরিকায় হিন্দু বিধবাদের অবস্থা সম্পর্কে বক্তৃতা দিয়ে যে অর্থ উপার্জন করেছিল তার একাংশ তিনি কি করেছেন, কোন জায়গায়, বরানগরে হিন্দু বিধবাশ্রমে সেবা প্রদান করেন। এই আশ্রমে বিধবাদের জীবন ধারণের উপযোগী শিক্ষা দেয়া হতো। তিনি নারীদের সন্ন্যাস গ্রহণে কি করেন, পক্ষপাতী ছিলেন।
বিবেকানন্দ তৎকালীন হিন্দু সমাজে ঘৃণ্য প্রথা অস্পৃশ্যতার প্রচণ্ড বিরোধী ছিলেন। তিনি সকলকে কি করলেন, অমৃতের সন্তান বলে মনে করতেন, অর্থাৎ তিনি সবাইকে এক মনে করতেন। তার এই মনোভাব দ্বারা মহাত্মা গান্ধী ও অনুপ্রাণিত হয়েছিল। তৎকালীন অনেক বিশিষ্ট লেখকও কি করছে, প্রভাবিত হয়েছিলেন। এরপরে দেখো, তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন কি করেছেন, মন্দির প্রতিষ্ঠা করেছে। কোনখানে কোন মন্দির প্রতিষ্ঠা করেছে সবগুলো আমাদের এখানে বইতে লেখা নাই, তাও যতটুকু আছে আমি ততটুকু বলার চেষ্টা করছি। দেখো, বিবেকানন্দ আর আমরা অনেক জায়গায় অনেক মন্দির রয়েছে, যেহেতু কলকাতা শহরটা অনেক বড়, বাংলাদেশেও অনেক জায়গায় বিবেকানন্দের স্বামী বিবেকানন্দের আশ্রম রয়েছে, সেগুলো দেখো। বিবেকানন্দ তার গুরু দেব রামকৃষ্ণ পরমহংসদেবের আদর্শ প্রচারের জন্য কলকাতা কোথায় বরানগরে কি বরানগরে রামকৃষ্ণ মঠ স্থাপন করেন। পরে স্থাপন করেন রামকৃষ্ণ মিশন। আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের হাওড়া জেলার বেলুড় বেলুড়ে কি করেছিল, গঙ্গার পশ্চিম পাড়ে স্থাপন করে মঠের স্থায়ী কেন্দ্র। সাধারণভাবে এটি বেলুড় মঠ নামে পরিচিত। বর্তমানে এটি রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কেন্দ্র। এখানে দেখো, তার এগুলো হচ্ছে তার সবগুলো স্থাপনা। এগুলো ছাড়াও কিন্তু তার অনেক জায়গায় তোমরা যখন আরো একটু উপরের কাছে যাবে, অর্থাৎ তোমরা এর ছেড়ে যখন নাইন টেনের বইটা পড়বে, নাইন টেনের বইটা কিন্তু তোমাদের বিস্তারিত অনেক কিছু লেখা আছে, তোমরা সেখান থেকে আরো অনেক কিছু জানার চেষ্টা করবে। দেখো, এখন আমরা চলে যাই বিবেকানন্দের কয়েকটি বাণীতে। দেখো, বিবেকানন্দের বাণীগুলো খুব সুন্দর, পড়তে অনেক ভালো লাগে এবং শুনতেও আরো অনেক ভালো লাগে। সবসময় চেষ্টা করবে ভালো কাজ করতে, সুন্দরভাবে চলতে, যেন নিজেকে সঠিক পথে পরিচালনা করতে। দেখো, আমরা ঈশ্বর, আমার ঈশ্বর কোনো দূর গ্রহ উপগ্রহের অধিবাসী নয়। দেখো কি কি বলেছে, অজ্ঞাতবশত যাকে আমরা মানুষ বলি সেই কি আমার ঈশ্বর।
পরধন বা পরমতের প্রতি শুধু দেশভাব শূন্য হলেই চলবে না, আমাদেরকে ওই ধর্ম বা মতকে কি করতে হবে? আলিঙ্গন করতে হবে। সত্যই সকল ধর্মের ভিত্তি। সৎ হওয়া এবং সৎ কাজ করা, তার মধ্যে সমস্তই ধর্ম। যে ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী কাজ করে সেই কি ঠিক ঠিক ধার্মিক। মানুষের মহত্বের পরিচয় তার চরিত্রের ভিত্তিতে নয়। পরোপকারে ধর্ম, পরপীড়নে কি পাপ। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতায় কি পাপ। স্বাধীনতায় ধর্ম, পরাধীনতায় পাপ। অপরকে ভালোবাসায় ধর্ম, অপরকে ঘৃণা করায় কি পাপ। ঈশ্বর ও নিজ আত্মাতে বিশ্বাসই ধর্ম, সন্দেহই পাপ। অবেদ দর্শনই ধর্ম, বেদ দর্শনে কি পাপ। ভুলো কি করো, ভুলো না কি নিজ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর, তোমার রক্ত, তোমার ভাই। দরিদ্র, মূর্খ, অজ্ঞান, কাতর, দেখো এরাই তোমার দেবতা হোক, এদের সেবার পরম ধর্ম বলে জানবে। দরিদ্র দেবে কি দেব কি আছে ভব, মূর্খ দেব ভব। অর্থাৎ এখানে তার বাণীগুলো শুনতে অনেক ভালো। দেখো সবাই, তোমাদেরকে কিন্তু এখানে উনি যা উপদেশ দিয়েছে সব কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু খুব ভালো লাগে। কারণ আমরা কিন্তু তার মতো হতে পারবো না, তবে আমরা একটু তার আদর্শকে অনুসরণ করার চেষ্টা করব। আমরা কিন্তু কখনো খারাপ কাজ করব না। আমি সব সময় বলি, তোমরা মা বাবার কথা চিন্তা করবে। মা বাবা কিন্তু তোমাদের প্রকৃত বন্ধু। তোমাদের এই বয়সটা কি আস্তে আস্তে কি মোটামুটি একটা উঠতি বয়স, এই বয়সে মা বাবার সাথে সবাই শেয়ার করবা সবকিছু, দেখবা তোমরা অনেক আনন্দে থাকবে এবং তোমরা কখনো বিপদে পরিচালিত হবে না। এখানে দেখো আমরা বইতে কিন্তু স্বামী বিবেকানন্দ পড়লাম, বিবেকানন্দের আমরা জীবনী বললাম, বিবেকানন্দ কি করেছে, কোথায় তার জন্ম হয়েছে, তার পিতা কে ছিল, কোন সময় সে আর্থিক কষ্টতে পড়েছে এবং কিভাবে সে সে আর্থিক কষ্ট থেকে আবার কি করেছে, উন্নত হয়েছে।
এবং বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছে, সেখানে অন্যকে তার বক্তৃতা দিয়ে অনুপ্রাণিত করেছে, তার আদর্শ অনুপ্রাণিত করেছে। অনেকে তার বক্তৃতা শুনে কি করেছে, তার ধর্মে দীক্ষিত হয়েছে। তারপরে তিনি বিভিন্ন রোগীর রোগের পাশে চিকিৎসা সেবা নিয়ে তাদের পাশে অবস্থান করেছে। সেই কাহিনীগুলো এখানে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। অর্থাৎ আমরা এতগুলো করতে না পারি, অন্ততপক্ষে কিছু তো করতে পারবো, অবশ্যই পারবো যদি আমাদের কি থাকে, চেষ্টা থাকে। মেয়েরা, আমি তোমাদেরকে অনেক কথা বললাম, অনেক কিছু বলেছি, কিন্তু তোমরা সবাই, আমি আর তোমরা সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আমি আজকে ক্লাসটা শেষ করছি। সবাইকে আবারও কি ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুন্দর থেকো।